চুল পড়ার সমস্যায় পড়েননি এমন কাউকে খুঁজে পাওয়া খুবই কঠিন। চুল পড়ার সমস্যা কিন্তু কম বেশি সবারই থাকে। চুল তাড়াতাড়ি লম্বা হচ্ছে না, এটি হচ্ছে চুলের সমস্যাগুলোর মধ্যে একটি। আর চুল যদি হয় হেলদি তাহলে চুল দ্রুতই লম্বা হয়। চুল পড়ার সমস্যার অন্যতম কারণ হলো চুলের গোড়া শক্ত না হওয়া। চুলের গোড়া যদি শক্ত হয় তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি দিতে হবে আপনার চুলের গোড়ায়, তাহলে দ্রুত চুলটা লম্বা হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে। চুলের গোড়া শক্ত মজবুত করতে হলে আমাদেরকে যে তেলটা ব্যবহার করতে হবে, এই তেলটা কিন্তু আমরা প্রতিদিনই ব্যবহার করি, কিন্তু এর সঠিক নিয়ম না মেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল পড়া বন্ধ, চুল লম্বা ঘন করার জন্য একটা হেয়ার অয়েল তৈরি করে দেখাবো। এর জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই হেলদি তেলটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর এই তাওয়াটার মধ্যে একটা বাটি আমি বসিয়ে দিয়েছি। আর এই বাটিটার মধ্যে দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া। আর এই রসুনের কোয়াগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এক চা চামচ পরিমাণ এখানে নিয়ে নিচ্ছি। রসুন আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। রসুন চুল পড়া বন্ধ করতে দ্রুত কাজ করে, চুলের গোড়া শক্ত মজবুত করতে রসুন অতুলনীয় কার্যকর। শুধু রসুন দিয়েও কিন্তু আপনি চুল পড়া বন্ধ করার জন্য তেলটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু আমি চুলটাকে আরও হেলদি ও চুলের গোড়া মজবুত করার জন্য আরও কিছু ইনগ্রিডিয়েন্ট এর সাথে অ্যাড করে নিচ্ছি, অবশ্যই তেলটা আরও অনেক বেশি শক্তিশালী হওয়ার জন্য। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আমি খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই রসুনের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজানোর জন্য অনেক বেশি কার্যকরী একটি উপাদান। পেঁয়াজের রস চুলে লাগালে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়। রসুন আর পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও একটি বিশেষ শক্তিশালী উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে মেথি দানা। এক চা চামচ পরিমাণ মেথি দানা এখানে আমি দিয়ে দিচ্ছি। মেথি দানা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী একটি উপাদান। মেথি দানা চুলের প্রাণও বলতে পারেন। মেথি দানা চুলে লাগালে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায় এবং মেথি দানা চুলে ময়শ্চারাইজিং এর কাজ করে। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবঙ্গ।
লবঙ্গের মধ্যে প্রাকৃতিক একটা তেল আছে, আর এই তেলটা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী এবং দরকারি।
চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলটা দ্রুত লম্বা করতে সাহায্য করে কিন্তু লবঙ্গ। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আমলকি। দুইটা আমলকি এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
1 চা চামচ পরিমাণ অনুযায়ী।
এই তেলটা তৈরি করছি আমার চুলের পরিমাণ অনুযায়ী একবার ব্যবহার করার জন্য। আর এই তেলটা তৈরি করে কিন্তু আমি রেখে দিব না, পরবর্তীতে আবার তৈরি করে এটা ব্যবহার করব। কারণ এই মুহূর্তে আমার কাছে অনেক বেশি তেল নাই। তেল থাকলে অবশ্যই আমি অনেক বেশি তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারতাম। আমলকি চুল পড়া বন্ধ করতে 100% কার্যকরী একটি উপাদান। চুলের খুশকি দূর করে পাশাপাশি চুলটা অনেক বেশি লম্বা করে আমলকি।
এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রোজমেরি পাতা। শুকনো রোজমেরি পাতাটা ব্যবহার করছি। আপনার কাছে যদি কাঁচা রোজমেরি পাতাটা থাকে তাহলে আপনি ওইটাই নিয়ে নিতে পারবেন। সব কিছু উপকরণ এখানে মোটামুটিভাবে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি পর্যাপ্ত পরিমাণে নারকেল তেল। রেগুলার যে নারকেল তেলটা ব্যবহার করি কিউট, আমি এই তেলটা নিয়ে নিচ্ছি। আপনি রেগুলার যেটা ব্যবহার করেন ওইখানে ওই তেলটাই নিয়ে নিতে পারবেন। আর রোজমেরির উপকারিতা কি আর বলবো, রোজমেরি আমাদের চুলের গোড়া শক্ত মজবুত করবে ও চুলটাকে দ্রুত লম্বা করতে অনেক বেশি সাহায্য করবে। আজকের এই তেলটা কিন্তু অনেক বেশি 100% কার্যকরী একটা হেয়ার অয়েল। যে সকল উপাদান এবং উপকরণ আমি দিয়েছি অবশ্যই এগুলো আপনার রান্নাঘরেই আছে, যেগুলো নেই ওগুলো না দিয়ে তৈরি করলেও কিন্তু হয়ে যাবে। একদম লো আছে জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণের নির্যাস এই তেলটার সাথে একদম পুরোপুরিভাবে মিশে আসে। আমরা অনেকেই আছি নারকেল তেল ব্যবহার করতে চাই না, কারণ নারকেল তেল ব্যবহার করলে চুলটা চিটচিটে হয়ে যায়। এর জন্য আপনি যদি নিয়ম মেনে নারকেল তেলটা চুলে ব্যবহার করেন তাহলে কিন্তু একদমই আপনার চুল চিটচিটে ভাব হবে না। এর জন্য আপনাকে প্রথমে নারকেল তেলটা কিন্তু কুসুম গরম করেই কিন্তু তেলটাকে আপনার স্কাল্পে লাগাতে হবে। নারকেল তেল আমাদের চুলটাকে ময়শ্চারাইজিং করতে সাহায্য করে এবং চুলের রাফনেস দূর করে, চুলের গোড়ায় প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং চুলটাকে দ্রুত লম্বা করতেও কিন্তু 100% কার্যকরী নারকেল তেল। দেখুন আস্তে আস্তে করে আমি এটাকে জাল করে নিচ্ছি, আর এটা জাল করে নেওয়া প্রায় হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে তেলটা ঠান্ডা করে নিচ্ছি। আর দেখুন তেলটা কিন্তু মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে এতটাও ঠান্ডা করব না, হালকা কুসুম গরম কিন্তু তেলটা আছে। এখন অন্য একটা বাটিতে ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা আলাদা করে নিচ্ছি। আমি যে বাটিটা নিয়েছি এই বাটিটার মধ্যে তেলটা দেখা যাচ্ছে না, তাই আগের বাটিটার মধ্যেই তেলটা নিয়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো করে তেলটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখন এই তেলটা যে অবস্থায় আছে এটা হচ্ছে যে কুসুম গরম, মানে আপনার হাতের তালুতে নিতে পারেন এমন একটা গরম, আপনার মাথার ত্বক সইতে পারে এমন গরমটাই কিন্তু নিয়েছি। বেশি গরম নিতে যাবেন না, এতে কিন্তু ক্ষতি হতে পারে আপনার মাথার স্কাল্পের। এরপর দেখুন তেলটা এখানে নেওয়া শেষ হয়ে গেছে, তাই এখন এই তেলটার মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ কাস্টার oil দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ অনুযায়ী, মানে এখানে আমি যতটুকু তেল তৈরি করেছি এই তেলের পরিমাণ অনুযায়ী আমি 1 চা চামচ পরিমাণ কাস্টার oil নিয়ে নিচ্ছি। তেলটা যদি আপনি বেশি করে তৈরি করে রেখে দিতে চান তাহলে কিন্তু আপনি যেদিন ব্যবহার করবেন ওই দিন কাস্টার অয়েলটা মিশিয়ে নিয়ে তারপর আপনার চুলে ব্যবহার করবেন। কাস্টার অয়েলটার সাথে তেলটা ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর কাস্টার অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে মাথার ত্বকে দ্রুত রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চুলটা দ্রুত লম্বা হয়। কাস্টার অয়েলের ঘনত্ব অনেক বেশি, তাই আপনি অন্য তেলের সাথে এটা মিশিয়ে নিয়ে তৈরি করে ব্যবহার করতে পারবেন খুব সহজে। আর কাস্টার oil চুল পড়া বন্ধ করে এবং চুলটাকে অনেক বেশি পরিমাণে ঘন করতে সাহায্য করে থাকে। দেখুন তেলটা এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এই তেলটা তৈরি করে আপনি মাথা স্কাল্পে প্রথমে লাগিয়ে নিন। মাথা স্কাল্পে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এরপর 3 থেকে 4 মিনিট আলতো হাতে মাথা স্কাল্পটা ভালোভাবে ম্যাসাজ করে নিন। ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার ফলে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে, চুল পড়া কমবে এবং চুলটা নতুনভাবে গজাবে আর দ্রুত লম্বা হতে শুরু করবে। এরপর পুরো চুল এটাকে লাগিয়ে নিতে হবে। এরপর চুলটাকে আপনি শাওয়াল ক্যাপ দিয়ে বেঁধে রেখে দিন, সারা রাত এভাবেই রেখে দিন। সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। আপনি চাইলে 1-2 দিন রেখে দিতে পারেন, এটা আপনার একদমই ইচ্ছা। এরপর কিন্তু শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলতে হবে। এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন আপনার চুলে। এই হোমমেড হেয়ার অয়েলটা কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলেরাও তৈরি করে ব্যবহার করতে পারবেন, এমনকি বাচ্চারাও ব্যবহার করতে পারবে। নতুন চুল গজানোর জন্য, চুল পড়া কমানোর জন্য, চুল লম্বা করার জন্য 100% কার্যকরী একটা হেয়ার oil.
এটি তৈরি করে 1 মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন এভাবেই একটি কাচের জারে ভরে, কারণ কাচের জারে তেল ভরে রাখলে তেল অনেক বেশি ভালো থাকে।
চুল লম্বা করার জন্য জনপ্রিয় তেলগুলোর মধ্যে কিন্তু এই তেলটাও খুবই জনপ্রিয় এবং দরকারি উপকারী একটি তেল। এটি চুলের গোড়া শক্ত মজবুত করে চুলটাকে নতুন করে গজাতে সাহায্য করে, দ্রুত চুলটাকে লম্বা করে। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।